এই জায়গা দুটি আছে, ওই জায়গা দুটি আছে, এই জায়গা কয়টা আছে, এইরকমই দর। এর বেশি ও তুই ছবি তুলতেছ? আচ্ছা, চল। যা আছে এর চাইতে বেশি থাকলে পরে গাছের ক্ষতি হয়। এটা কম আছে নাকি? এটা পেঁচা আগে তোলো দাও, কম আছে নাকি? এক বছরের গাছ। এই যে সব এর নিচে দেওয়া আছে, এর নিচে দেওয়া দেওয়া। দেখছো? মেলা জায়গা, এসব জায়গাও আছে। দেখো তো কত সুন্দর ফল। এগুলি ধরো যে 3 দিয়ে 4 দিয়ে কেজি হবে, 3 দিয়ে 20 কেজি ফল, এটা তো কম না, ভালো আছে, এক বছরের গাছ। এইগুলি হলো নতুন গাছ, এক বছরের গাছ, তাও এক একটা গাছে 20 কেজি আছে। আর ওইদিকে আছে বড় গাছ, 3 বছর 4 বছরের গাছ আছে, ওইসব গাছে 2 মণ 3 মণ করে আছে এক একটা গাছে। আর এসব গাছে এর চাইতে নতুন প্রথম বছরে যে ফল আছে এর চাইতে বেশি থাকা ঠিক না, গাছেরও তো একটা জীবন তো, ওদের জাতি তো কম নাই, অনেক আছে, ভালো আছে, চারদিকে যা আছে খারাপ নাই, ভালো। বাগানের বয়স হলো শখ করে করা। আমাদের এলাকায় তো ই নাই, এই কমলা মালটার গাছ কেমন মানুষ দেখে নাই কোনোদিন। তাহলে মানুষের যাতে দেখতে পারে যে কমলা গাছ এইরকম, মালটা গাছ এইরকম, গাছের থেকে মালটা গাছই দেখে না, তা ছিঁড়ে খাওয়া তো হলো পরের কথা। এই উদ্দেশ্যেই লাগানো। আমরা তো এগুলি বিক্রি করি না, লোকজনে খায়, আমরা খাই, এই দেখে আনন্দ পাই, এই আর কি। এই জন্যই এইটা করা। বাণিজ্যিক বাগান হলেও বাণিজ্যিক কায়দায় করা না, বাণিজ্যিক উদ্দেশ্য নিয়ে করা না। এসবগুলি যে এক বছরের গাছ, এই ভিতর টিতর দিয়ে যা আছে খারাপ নাই, ভালো আছে।
আপনার এই বাগানটা
ছোট্ট গাছ, প্রথম বছর ধরছে, তবুও এ গাছেও কমপক্ষে 10-15 কেজি আছে, কম নেই, ভালোই আছে। নামে জাত, জাত ভালো, এটা বিয়ারিং খুব বেশি, ধরে খুব বেশি।
এই চারাগুলো আনা কোন জায়গা থেকে?
এই চারা আনা হলো একজন ওই চুয়াডাঙ্গায় একজন নিয়ে আসছিল ভিয়েতনাম থেকে, তার কাছ থেকে সংগ্রহ করা, তার কাছ থেকে খুঁজে খুঁজে তারে পাওয়ার পরে তার কাছ থেকে নিয়ে আসছি আমরা।
আপনার এইখানে মোট জমির পরিমাণ কতটুকু আছে?
জমি প্রায় 20 বিঘা মতো।
আর গাছের পরিমাণ?
গাছ 1400-র উপরে আছে।
এই 1400 গাছের সম্পূর্ণ যে ফল, এটা কি মানে মানুষের জন্য নাকি বিক্রি করা হয়?
এখন পর্যন্ত আমরা বিক্রি করি নাই, ভবিষ্যতে করতেও পারি। এখন পর্যন্ত লোকজনে খাচ্ছে, আমরা খাচ্ছি, যে আসে সেই খাচ্ছে, এখন পর্যন্ত এটাই আছে। ভবিষ্যতের কথা ভবিষ্যৎ বলবে। ভবিষ্যতে যাতে বিক্রি করা না লাগে এইটাই আমরা চাচ্ছি। এখন কি হবে সেটা বলা যায় না, ভবিষ্যতের কথা তো অতটা আগের থেকে বলা সম্ভব না। তা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।